যেমনে পারুক আসুক, আমরা প্রস্তুত। আমরা নারীরা, আমার ভাইয়েরা প্রস্তুত, তারা যেভাবে পারে আসুক। আমরা আসার সময়, আমরা আজকে মরার প্রস্তুতি নিয়ে রাস্তায় নেমেছি। আমরা বাসা থেকে আসার সময় বলে আসছি, আমাদের লাশ যদি রাস্তায় পড়ে থাকে আমাদের লাশ কেউ তুলবে না। আমার ভাইয়েরা যখন বিজয় স্লোগান নিয়ে বের হবে তখন আমাকেও যেন বিজয় সব, আমাকে বিজয় উপাধি দিয়ে যখন তারা আমাকে দাফন করে, আমরা সবসময় প্রস্তুত। তারা যেভাবে পারুক, যেভাবে পারুক আমাদের উপর প্রতিরোধ, আমাদের উপর আসুক।
আমি ওবায়দুল কাদেরের কাছে একটা প্রশ্ন করতে চাই, পাল্টা প্রতিরোধ বলতে উনি কি বোঝাতে চাচ্ছেন?
ওরা ছাত্র সমাজের সাথে কি ধরনের রক্তাক্ত?
সাধারণ শিক্ষার্থীদেরকে রক্তাক্ত করা ওনার পাল্টা প্রতিরোধ? প্রশ্ন থাকলো ওবায়দুল কাদেরের কাছে যে আমাদের সাধারণ শিক্ষার্থীদের রক্তাক্ত করা কি তার পাল্টা প্রতিরোধ? উনি আমাদের সংস্কারের দাবিতে মানছে না কেন?
আমাদের ভাই চট্টগ্রাম ওদিকে কাছাইতে কাছাইতে মারা গেছে। আজকে চানখারপুরে গুলিও চলছে, ওদিকে রোকেয়া ভার্সিটিতে আমার ভাইয়ের ক্যাপশন দেখে তার চোখ দিয়ে পানি পড়তেছে। ভাই, আমরা কিভাবে চুপ থাকবো? কিভাবে চুপ থাকবো আমরা? তারা যেভাবে পারুক আসুক, তারা যেভাবে পারুক আসুক।
ওবায়দুল কাদের যা করছে তাকে ধিক্কার জানানোর মতো কাজ।
তারা যদি মনে করে দেশকে অন্ধকার রাখতে চায়, মেধা শূন্য করে রাখতে চায়, ওকে আমরা জীবন দিতে প্রস্তুত। আমাদের কোনো জীবনে ভয় নাই। আমরা কালকে যখন আমরা রণক্ষেত্রে আমাদের উপর মারধর করছে, আমাদের সামনে যখন আমাদের ভাইদেরকে রক্তাক্ত করে ফেলছে, তখনই আমাদের জীবন থেকে সম্পূর্ণ প্রকার ভয় চলে গেছে। আমরা এখন মরতেও ভয় পাচ্ছি না। তারা আসুক।
আমরা কিন্তু আন্দোলনে সাধারণ শিক্ষার্থীরা নামছি যৌক্তিক একটা আন্দোলনে। এখানে কোনো ছাত্রলীগ বা অন্যান্য নেতাকর্মীদের হস্তক্ষেপের কোনো হচ্ছে
কোনো ষড়যন্ত্র নেই,
তারা কিভাবে শুধু ভার্সিটি স্টুডেন্টরা আটকাবে?
দরকারই ছিল না। আমরা কিন্তু সরকার বিরোধী আন্দোলনে নামি নাই।
শুধুমাত্র ভার্সিটি স্টুডেন্ট না, আজকে স্কুল থেকে শুরু করে কলেজ স্টুডেন্ট পর্যন্ত আজকে আমাদের আন্দোলন সম্মেলন হয়েছে। এই আন্দোলন কখনোই দুর্বল হতে পারে না।
এত কিছু হচ্ছে, সাধারণ শিক্ষার্থীরা নিহত হচ্ছে, সরকার চুপ কেন? সরকার কেন কিছু বলছে না? কেন চুপ সরকার?
ষড়যন্ত্রের নাম, ষড়যন্ত্রের কথা বলছে।
আমরা এটা তীব্র নিন্দা জানাই।
কাদের পরামর্শ মতো পুলিশ একটা কথাও কালকে বলেনি। আমার এটা একটা প্রশ্ন যে কাদের পরামর্শ মতো আমার ভাইদের গায়ে গুলি চলছে, আমার ভাইদের আঘাত চলছে, আমি নিজে আহত হয়েছি, আমি নিজে রক্তাক্ত হয়েছি, কিভাবে তারা এখন পর্যন্ত সরকার প্রশাসন তারা পুলিশকে একটাবার অনুমতি দিচ্ছে না? তারা কিভাবে আমাদের উপরে উল্টাপাল্টা করে? আমাদের ছাত্র যারা সাধারণ স্টুডেন্ট আছে তাদেরকে গ্রেপ্তার করছে। তাদের গ্রেপ্তার কেন করছে? আমার প্রশ্ন এটা।